সাপের কামড়ে মৃ*ত্যু ৩০ বার, একই জেলায় ৪৭ জনকে ২৮০ বার মৃত দেখানো হয়েছে রিপোর্টে। কয়েক কোটি টাকা নয় ছয়।
সাপের কামড়ে ৩০ বার মৃ*ত্যু, ৪৭ জনকে ২৮০ বার মৃত দেখিয়ে কোটি কোটি টাকা নয় ছয়। ঘটনায় রীতিমতন চক্ষু চড়ক গাছ সকলের। সাপের কামড়ে মৃ*ত্যু শোনা যায় প্রায়ই, তবে সাপের কামড়ে একই ব্যক্তির ২৮ বার কিংবা ৩০ বার মৃ*ত্যু শুনেছেন কখনো? অবাক হচ্ছেন নিশ্চয়ই, ভাবছেন এটাও আবার সম্ভব? হ্যাঁ, এখন সবই সম্ভব, তাও আবার সরকারি খাতায় কলমে। সেই অসম্ভব অকল্পনীয় বিষয়কে বাস্তবে সম্ভব করে দেখালো মধ্যপ্রদেশের একটি জেলা প্রশাসন। সেই খবর প্রকাশ্যে আসতেই হুলুস থুলুস পড়ে গিয়েছে। প্রশ্ন উঠছে, এটা কি করে সম্ভব? সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে সিউনি জেলা। সরকারি তথ্যের ভিত্তিতে কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে। মধ্যপ্রদেশের সিউনি জেলার কেওলারি তহসিলের কিছু সরকারি হিসাবের খতিয়ান নিতে গিয়েই বিষয়টি নজরে পড়ে অর্থ দপ্তরের। জানা গিয়েছে, রানীবাই নামে এক মহিলাকে সাপের কামড়ে ২৯ বার মৃত হিসেবে দেখানো হয়েছে সরকারি খাতায়, আর প্রতি মৃ*ত্যুতে আবার ৪ লক্ষ টাকা ক্ষতিপূরণও দেওয়া হয়েছে। রানীবাই ছাড়াও রাজু নামে ওই একই জেলার আরও এক যুবককে সাপের কামড়ে ২৮ বার মৃত দেখিয়ে কয়েক কোটি টাকা ক্ষতিপূরণ তুলে নেওয়া হয়। এছাড়াও দ্বারকাবাই নামে আরও এক মহিলাকে বেশ কয়েকবার মৃত হিসেবে সরকারি খাতায় দেখানো হয়, আর তার নামে ১ কোটি ১৬ লক্ষ টাকা ক্ষতিপূরণও দেওয়া হয়েছে। ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে এই দুর্নীতি হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, এই রকম প্রায় ৪৭ জনকে ২৮০ বার মৃত দেখিয়ে ৪ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। প্রায় ১১ কোটি ২৬ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই আর্থিক দুর্নীতিতে সচিন দহায়ক নামে এক সরকারি কর্মীকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। ইতিমধ্যেই দহায়ককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই দুর্নীতির মূল চক্রী বলে পুলিশ সূত্রে খবর। দহায়ক একা নন, একজন মহকুমা শাসক, ৪ তহসিলদার এবং একজন অ্যাসিস্ট্যান্ট গ্রেড ৩-র কর্মী নামও উঠে এসেছে। এই বিষয়ে অর্থ দপ্তরের যুগ্ম অধিকর্তা রোহিত কৌশল জানিয়েছেন, তদন্তে ১১ কোটি ২৬ লক্ষ টাকা তছনছের বিষয়টি ধরা পড়েছে। ৪৭ জনের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো হয়েছে। মনে করা হচ্ছে, দহায়ক ওই মৃ*ত্যুর ক্ষতিপূরণের টাকা নিজের পরিবার, বন্ধু এবং আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে জমা করেছেন। এই বিষয়ে সিউনির জেলাশাসক সংস্কৃতি জৈন জানিয়েছেন, সচিন দহায়ককে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনায় আরও 6 সরকারি কর্মীর বিরুদ্ধে তদন্ত চলছে। ভুয়ো নথি বানিয়ে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করতেন দহায়করা। আর এই ক্ষেত্রে সরকারি কর্তাদের আইডি ব্যবহার করা হতো, যাতে খুব সহজেই ক্ষতিপূরণের টাকা পাওয়া যায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রীতিমতন এমন ঘটনায় হতবাক সকলে। Bureau report, news no man's land, Madhya Pradesh.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।